আমি চাইছি এটা পাবলিশ করে দিই, তারপর আপনার গার্জিয়ানের মাধ্যমে বিয়ে শাদী হোক, হালাল ভাবে হোক, যেটা হয়।
না ভাই, এটা পাবলিশ করেন না, কারণ এটা করলে বলছি কিন্তু আমার সমস্যা।
একটা মেয়ে দাসে ঘুরেই বলতেছে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, দেখলাম কিছুদিন আগে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায়। কয়দিন পর দেখলাম কি তার অবস্থা খুবই খারাপ, অন্য ছেলেদের সাথে অনেক কিছু আর কি যা বলার ভাষা নেই।
না, আমার চিন্তা ভাবনা ওরকম নাই।
বয়স কত হয়েছে?
আমার এই যে 22 বছর চলে।
22 বছর চলে, বিয়ে শাদী করেন নাই?
হুম।
ইসলামী শরীয় অনুযায়ী আইন হলো যে অনেকটি মেয়ে উপযুক্ত বয়স্ক হলে তাকে বিবাহ দাও, কারণ তার দারুণ ক্ষমতা ঠিক থাকে। কিন্তু 22 বছর 25 বছর পার হইয়া 30 বছর পার হইলে তার দারুণ ক্ষমতা কমে যায়, শরীরের শক্তি কমে যায়, তারপরে সন্তানাদি নেওয়ার দারুণ ক্ষমতা কমে যায়। তাহলে এজন্য হাদিস অনুযায়ী অল্প বয়সে বিয়ে শাদী দেওয়া, তাহলে জেনা থেকেও বাঁচা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। আচ্ছা, এই রাস্তার ভিতরে আপনি একা চলাফেরা করেন কেন?
হ্যাঁ, যেহেতু এখনো আনমেরিড আছি, মেরিড না, তাহলে রাস্তায় একা চলবো না দুলহা নিয়ে চলবো নাকি? কোন ধরনের প্রশ্ন করতেছেন?
ও না, মানে রাস্তার ভিতরে যাচ্ছিলাম দেখি একা অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছেন। এখন মূল উদ্দেশ্য হলো যে আসলে আমরা লিগ্যাল পথে আসি, মানে লিগ্যাল কথায় আসি।
হ্যাঁ।
সেটা হলো যে আপনি বিয়ে শাদী করছেন?
না, আমি এখন আনমেরিড আছি।
বাচ্চা কাচ্চা তো নাই?
আরে বোকা, আপনি তো বলছেন আমি যে বিয়েই করি না, তাহলে বাচ্চা কাচ্চা কই থেকে আইবো?
ও, আমি তো এমনি হতেই পারে আর কি, মানুষ মাত্রই ভুল, আমার হয়তো ভুল হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এখনো লিগ্যাল কথা হয় না, আমরা আসলে লিগ্যালে আসি। যে মূল উদ্দেশ্য হলো যে আপনি বর্তমানে যেখানে আছেন এখানে কি জন্য আসছেন?
হুম। এখানে এমনি ঘুরতে আইছি।
ঘুরতে আসছেন। আচ্ছা, এখানে কি আপনি একা ঘুরতে এসেছেন, আপনার সাথে কেউ আসছে?
আমার সাথে বলতে কি বলবো, বলার কোনো ভাষা নাই। তারপরে বলতেছি আমি আর আমার বয়ফ্রেন্ড আইছি।
আচ্ছা, আমরা এক এক করে সেগুলো একটু জানার চেষ্টা করছিলাম যে আপনি একা আসছেন বা আপনার গার্লফ্রেন্ড আসছে কিনা বা বয়ফ্রেন্ড আসছে কিনা, কে কারে নিয়ে আসছে, এসব বিষয়ে একটু জানার চেষ্টা করছিলাম। আসলে মূলত বিয়ের সাথে যেহেতু আপনার হয় নাই, তাহলে আপনি যে বয়ফ্রেন্ড নিয়ে এখানে আসছেন, এই মানে কক্সবাজার যায় মানুষের টুরিস্টে, এখানে যায় নাকি আইফোন কেউ আনে, ঠিক আছে, এরকমের মন মানসিকতা নিয়ে কি কোথাও ঘোরাঘুরি যাবে এটা?
না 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 না, এই ধরনের কোনো মন মানসিকতা আমার নাই। জাস্ট আমি যাকে ভালোবাসি তার সাথে বিয়ে হওয়ার সম্ভাবনা মানে বেশি, ঠিক আছে। আমি চাই না যে আমার জন্য একটা ছেলে কষ্ট পাক বা ছেলের জন্য আমি কষ্ট পাই। আমি এটাই চাচ্ছি যে আমি যাকে ভালোবাসি তাকে যেন আমার জীবন হিসেবে পেতে পারি।
আচ্ছা, এখন যদি আপনার বয়ফ্রেন্ড I আপনাকে দেখে যে আপনি আমার সাথে ইন্টারভিউতে কথা বলতেছেন, তখন তার কাছে কেমন লাগবে?
তার কাছে কেমন লাগবে আমি সেটা জানি না, কিন্তু আমি একটা কথা বলতে পারতেছি যে সে আমার এখানে বলছে যে তুমি এখানে দাঁড়াও, আমি চাইতেছি। হয়তো মজাটা জানতে গেছে দোকানে। এখন যেহেতু আপনি দেখছেন, আর আপনি তো দেখে তো মনে হচ্ছে আপনি একটা ভালো মানুষ।
আচ্ছা, আমি কি আপনাকে কোনো রং কথা বলছি?
না ভাইয়া, রং কথা বলেন নাই।
হয়তো মানুষ মাত্র ভুল, হয়তো মিস্টেক হয়ে গেছে, এক কথা বলতে যে অন্যদিকে বলে ফেলাইছি।
হুম, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ জি। এখন আর একটা বিষয় হলো যে আপনার বয়ফ্রেন্ড নিয়ে আপনি এখানে আসছেন, আপনার ফ্যামিলি জানে?
না ভাইয়া, ফ্যামিলি জানে না।
এখানে কতদিন থাকবেন?
এখানে কতদিন থাকবো না, জাস্ট আমি সকালে বেরোইছি স্কুলের কথা বলে, তো মনে করেন কলেজ থেকে বেরোয় কলেজে না যে মানে বয়ফ্রেন্ডের লাগে ঘুরতে আইছি।
না বললে পরে ঘুরতে আসছেন।
হুম।
এখন যদি আপনার মা বাবা এই ভিডিওটা দেখে, আপনি বয়ফ্রেন্ডের কথা বলছেন, আপনার বড় ভাই বোন যদি থাকে বা আত্মীয় স্বজন, আমি তো এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দেবো, তখন আপনার কেমন হবে?
ভাইয়া এই কাজটা কখনো করেন না, কারণ এই কাজটা যদি আপনি করেন তাহলে আমার কেরিয়ার অনেক সমস্যা হয়ে যাবে, বুঝছেন কি কইছি?
তার মানে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি বিবাহ করতে চান না?
অবশ্যই বিয়ে করতে চাই,
তাহলে এটা সবাই দেখলে মনে করবো যে না, আপনি একজনকে ভালোবাসেন, আপনার কেউ বিয়ে করতে আসবে না, প্লাস তার সাথে আপনার বিয়ে হয়ে যাবে, এটাই আপনি চান না?
এটা চাই, কিন্তু এভাবে না। যে আপনি তো মনে করেন ভিডিওটা পাবলিশ করবেন, করার পরে সবাই জানাজানি হয়ে যাবে, মানুষের ছি ছি বলবে, আমার আত্মীয় স্বজনকে, বাবার বাবা মাকে অপমান করবে।
তাহলে কিভাবে? এখানে তো খারাপ কিছু বলি নাই আমি, সিসি বলার কি আছে?
ছি ছি বলা এটা যে এখনো আনমেরিড একটা মেয়ে।
আপনি বড় একটা অন্যায় করছেন, সেটা হলো যে আল্লাহ বলছে কারোর সাথে এভাবে সম্পর্ক জড়িয়ে না, তাহলে জেনায় লিপ্ত হয়ে যাবা। তা আপনি সেটা অলরেডি মনে করেন লিপ্ত হয়ে গেছেন, জাস্ট মানে চোখের জেনা, কানের জেনা, কথার জেনা, অনেক প্রকারে আছে। তো যেহেতু আপনি এগুলোর সাথে জড়িয়ে গেছেন, এখান থেকে ফিরে আসতে হবে। আর আমি চাইছি এটা পাবলিশ করে দিই, তারপর আপনার গার্জিয়ানের মাধ্যমে বিয়ে শাদী হোক, হালাল ভাবে হোক, যেটা হয়।
না ভাই, এটা পাবলিশ করেন না, কারণ এটা করলে বলছি কিন্তু আমার সমস্যা হবে।
একটা মেয়ে দাসে ঘুরেই বলতেছে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, দেখলাম কিছুদিন আগে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায়। কয়েকদিন পর দেখলাম কি তার অবস্থা খুবই খারাপ, অন্য ছেলেদের সাথে অনেক কিছু আর কি যা বলার ভাষা নেই।
না, আমার চিন্তা ভাবনা ওরকম নাই। আমার চিন্তা ভাবনা হচ্ছে যে আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। আর তার জন্য যদি আমার কোনো কিছু হয়, ঠিক আছে, নয় আমি তারে পাবো, নয় উপরে চলে যাবো, দুইটার একটা।
হ্যাঁ, এতটা বলা আবার ঠিক না। এক নম্বরে হলো আপনার গার্জিয়ান যাকে পছন্দ করে তার সাথে বিবাহ সাথে আপনার করতে হবে। এখন যেহেতু আপনি একা পছন্দ করছেন, আপনার গার্জিয়ানকে সেটা জানানো। আর ওই ছেলে যে আপনাকে বিয়ে করবে, ওই ছেলের গার্জিয়ান কি জানে?
তা কইতে পারি না, এখনো বলা হয়নি, কিন্তু ওরে অনেকবার বলছি যে তোমার আব্বু আম্মুকে বলো, সে বলছে সময় হোক তারপরে বলবো।
এখনো সময় হয় নাই।
হুম।
এই সময়টা দ্রুত বের করে নেন। আপনার বয়স কত হয়েছে?
আমার এই যে 22 বছর চলে।
22 বছর চলে, বিয়ে শাদী করেন নাই?
হুম।
ইসলামী শরীয় অনুযায়ী আইন হলো যে অনেকটি মেয়ে উপযুক্ত বয়স্ক হলে তাকে বিবাহ দাও, কারণ তার দারুণ ক্ষমতা ঠিক থাকে। কিন্তু 22 বছর 25 বছর পার হইয়া 30 বছর পার হইলে তার দারুণ ক্ষমতা কমে যায়, শরীর শক্তি কমে যায়, তারপরে সন্তানাদি নেওয়ার দারুণ ক্ষমতা কমে যায়। তাহলে এজন্য হাদিস অনুযায়ী অল্প বয়সে বিয়ে শাদী দেওয়া, তাহলে জেনা থেকেও বাঁচা যায়। তাহলে আপনি তো 22 বছর পার করে রয়েছেন, এখন কি করবেন?
আমার বাবা-মা আমাকে অনেক বলছে বিয়ের কথা, বাট আমি রাজি হইনি। কারণ আমি চাই আমার লাইফে এমন একজন আসুক যে আমাকে সবসময় কেয়ার করবে, ভালোবাসবে, আমাকে বুঝতে পারবে। কিন্তু ওইরকম একজন পাচ্ছি না দেখে বিয়ে করি নাই। যেহেতু এখন পাইছি, এখন বিয়ে করতে সমস্যা নেই।
সমস্যা নাই এখন কোনো?
হুম।
বিয়ে শাদী করতে পারবেন এখন?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো।
আচ্ছা, আপনার ওই বয়ফ্রেন্ড কি আনতে পারবেন এখানে? একটু আমি জিজ্ঞেস করতাম সে বিয়ে শাদী করবে কিনা।
অবশ্যই আনতে পারবো।
আনতে পারবেন?
হুম।
আচ্ছা, আপনার ওই বয়ফ্রেন্ডকে নিয়ে একটু আমাদের সামনে আসবেন, সামনে রাইখে একটু কথা বলবো আসলে সে বিয়ে শাদী করবে কিনা বা তার গার্জিয়ানের সাথে কথা বলতে পারে কিনা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা করলাম, মাইন্ড করছেন নি?
না, মাইন্ড করিনি, বাট একটু খারাপ লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, যদি আপনি বলেন যে আমি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিব, ঠিক আছে, যদি অনুমতি দেন, কারণ যেহেতু আপনি একজন স্টুডেন্ট, চলাফেরা করেন, আর যেহেতু আপনাকে হঠাৎ করে আমি জিজ্ঞেস করছি, হয়তো আপনি দাঁড়িয়ে গেছেন, এখন যদি আপনি বলেন তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় দিব, যদি না বলেন তাহলে এই কথাগুলো ফালাই দিব আপনি।
না, দিতে পারেন। কারণ দিলে যদি আমার একটু ভালো হয়, কারণ যদি বয়ফ্রেন্ডের লাগে যদি বিয়ে হয়ে যায় আমারই তো ভালো, তাই না?
জি জি জি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা সোশ্যাল মিডিয়ায় দেবো ইনশাল্লাহ, দেখতে পারবেন Janata tv-তে, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
ওকে, আর আপনার বয়ফ্রেন্ড আসলে আমরা তো আশেপাশে যদি থাকি তাহলে আমাদের সাথে একটু কথা বলাই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব।
ঠিক আছে,
আইছিলাম এদিকে ঘুরতে, আর এত একটা স্যার আমার কিচ্ছু দেখি না। ভাবছি আপনি কেরা?
তো মানুষ।
আপনি মানুষ, আপনি এদিকে কি করতেছেন?
আপনি একা কি করেন এই মাঠে? এই মেয়ের রূপের বন্যায় হয়ে যাচ্ছে ঝর্ণায়।
আস্তে আস্তে ডাকবে।
তো মেয়ে করছে বেগুন নিয়ে খেলা, দেখেন আপনারা সবাই। বেগুনে হাত দিচ্ছ কেন?
বেগুন দেখতাছি, বেগুনটা কত বড়। একা একা কতদিন এভাবে থাকবো?
তো বিয়া করো না কে?
বিয়ে করবো কোথায়? জামাই তো নাই, কেউ তো বিয়ে করতে চায় না আমাকে।
ইয়ং পোলা দিকে বিয়া করে নাও, প্রতিদিন তো বেগুন চলে।
কেরা বিয়ে করবে? ঠিকই কইছেন, এই এলাকার তো আমি কোনো জায়গায় বিয়ে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।